আমাদের সাথীদের, আমাদের মা বোনদের কষ্ট লাঘব হবে। এবং আমরা এদেশে যদি আগামী দিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য সবাই যদি আন্তরিকভাবে চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ সম্ভব। আর আমরা আরেকটা কথাও বলি, যেই ফারাক্কা বাঁধ, যেই ভারত আমাদের উপর আজকে জুলুম করে এই পানি চাপিয়ে দিয়েছে, আমরা সরকারের কাছে, আমরা বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব সহ আমাদের নেতৃবৃন্দের কাছে আমরা অনুরোধ করব যে আমাদের ফারাক্কা বাঁধের আগে আরেকটা বাঁধ যেন বাংলাদেশের সীমানার মধ্যে দেয়া হয় এবং যত জায়গায় ভারত বাঁধ খুলে দিয়ে আজকে আমাদেরকে কষ্ট দিচ্ছে, আমার বাংলার মানুষকে প্লাবনে বন্যায় মারার জন্য পরিকল্পনা করছে, আমরা যদি আরেকটা বাঁধ ব্যবস্থা করি, ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাই নেতৃত্বাধীন সকল সংগঠনের দায়িত্বশীলেরা, নেতাকর্মীরা, তারা তাদের নিজের খাটনি দিয়ে তারা কাজ করবে এবং আমাদের প্রবাসী ভাইরাও আমাদেরকে উৎসাহ দিয়েছেন, তারাও সহযোগিতা করবে। আমরা সকলকে সামনে আগামী দিনে বাংলাদেশের সকল সময়ে কল্যাণে এগিয়ে আসার জন্য অনুরোধ করে আমরা আজকের মতো এখানে ত্রাণ বিতরণ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।